তো দেখতেই পাচ্ছেন তারা কিন্তু বলছে যে আদিবাসীদের প্রথাগত ভূমি অধিকার নিশ্চিত করতে হবে, আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি চাই, আদিবাসী হত্যাকাণ্ডের বিচার করো। তারা কিন্তু এগারো দফা দাবিতে তারা কিন্তু আজ দেখতে পাচ্ছেন শাহবাগে নেমেছে। আদিবাসীদের সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে, তার আদিবাসীদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে, এমনকি আদিবাসীদের মাতৃভাষা প্রাথমিক শিক্ষা নিশ্চিত করতে হবে। তারা কিন্তু সব দাবি দিয়ে আজ কিন্তু শাহবাগে অবস্থান করছে। তো দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু একটি শোডাউন নিয়ে কিন্তু এখন শহীদ কেন্দ্রীয় শহীদ মিনার দিকে যাচ্ছে। তো দেখতে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে যাচ্ছে, যে তারা কিন্তু এগারো দফা দাবিতে কিন্তু তারা কেন্দ্রীয় শহীদ মিনারে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে তারা এগারো দফা দাবিতে কিন্তু তারা কিন্তু যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে তাদের এগারো দফা দাবিতে তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে পদযাত্রা শুরু করছে। তো এখন কিন্তু তারা আছে শাহবাগের সামনে। তো তারা কিন্তু এখন যাচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে। তো দেখতেই পাচ্ছেন আদিবাসী তাদের তারা কিন্তু এগারো দফা দাবিতেই তারা কিন্তু যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে তারা কিন্তু কালাচ্ছে, তাদের কিন্তু ভাষার যে বৈষম্যতা আছে তারা কিন্তু সেটাও কিন্তু সমিতি যে ভাষারই আছে সেটা কিন্তু তারা ভাষায় স্বীকৃত চাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন তারা কিন্তু তো এই তারা কিন্তু শহীদ মিনারের দিকে এখন যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছি যে তারা আদিবাসীরা এখন শাহবাগে আছে। তারা বর্তমানে এগারো দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করছে। তো দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন তারা কিন্তু এগারো দফা দাবিতে তারা কিন্তু মাঠে নেমেছে। শাহবাগ থেকে তারা কিন্তু এখন শহীদ মিনার দিকে রওনা দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন তারা কিন্তু একটি কালচারাল শোডাউন দিয়ে তারা কিন্তু যাচ্ছে। দেখতে পাচ্ছেন তারা কিন্তু ভাষার দাবি এবং কি হত্যাকাণ্ডের বিচার, এমনকি অনেকজন যে বলছে যে তারা কিন্তু বলছে দাবি জানিয়েছে যে তাদের অনেক কিছু তাদের পুড়িয়ে দেওয়া হয়েছে এই আন্দোলনের সময়। তো সেগুলোর দাবিতেই কিন্তু আজ তারা শাহবাগে এসেছে। দেখতে পাচ্ছেন যে তারা রাজপথে নেমেছে। তো দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু এখন পর্যন্ত আন্দোলনে আদিবাসীরা যোগদান করেছে। তো তো দেখতেছেন তাদের ভঙ্গিমায় তারা কিন্তু আন্দোলনের যে আন্দোলনের যে ই হচ্ছে তারা কিন্তু সেই নাচের মাধ্যমে তারা কিন্তু তারা সেটা প্রকাশ করছে। তারা কিন্তু সেই নাচের মাধ্যমে তারা বই প্রকাশ করছে যে তারা কিন্তু সকল ধরনের অধিকার চায়। তো দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু আন্দোলন করে যাচ্ছে।